আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন পাঠের অনেক উপকারিতা রয়েছে। কুরআন পাঠ করলে মুমিনের হৃদয়ে প্রশান্তি সৃষ্টি হয়। কুরআন পাঠের মাধ্যমে মহান আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ আদায় করে, আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা আশা করতে পারে এমন ব্যবসার যার কোনো ক্ষয় নেই। এজন্য যে আল্লাহ তাদের কর্মের পূর্ণ প্রতিফল দেবেন এবং নিজ অনুগ্রহে তাদের আরও বেশি দেবেন। তিনি ক্ষমাশীল, গুণগ্রাহী। কুরআন পাঠের বিশেষ সাতটি উপকার রয়েছে। সে সাতটি উপকার আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। কুরআন পাঠকারীর দৃষ্টান্ত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন পাঠকারী মুমিনের দৃষ্টান্ত মিষ্টি কমলার মতো, যার ঘ্রাণও উত্তম, স্বাদও উত্তম। যে মুমিন কুরআন পাঠ করে না তার দৃষ্টান্ত খেজুরের মতো, যার কোনো ঘ্রাণ নেই তবে এর স্বাদ আছে। আর যে মুনাফিক কুরআন পাঠ করে তার দৃষ্টান্ত রায়হানা ফুলের মতো, যার ঘ্রাণ আছে তবে স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কুরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হানজালা মাকাল ফলের মতো, যার ঘ্রাণও নেই, স্বাদও তিক্ত। কুরআন পাঠকারী আল্লাহর পরিবারভুক্ত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতক লোক আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কারা? তিনি বললেন, কুরআন পাঠকারীরাই আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এবং তার বিশেষ বান্দা। প্রতি হরফে দশ নেকি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর প্রতিটি নেকিকেই দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আমি বলি না আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম আরেকটি হরফ। সর্বশ্রেষ্ঠ মানুষ। হাদিসে বর্ণিত রয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। কুরআন পাঠকারী শহীদের মর্যাদা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে শহীদদের দুজনকে একই কাপড়ে একত্র করতেন। এরপর জিজ্ঞাসা করতেন, তাদের উভয়ের মধ্যে কে কোরআন সম্পর্কে অধিক জানত? দুজনের মধ্যে একজনের দিকে ইশারা করা হলে তাকে কবরে আগে রাখতেন এবং বলতেন, আমি কিয়ামতের দিন এদের ব্যাপারে সাক্ষী হব। তিনি রক্ত মাখা অবস্থায় তাদের দাফন করার নির্দেশ দিলেন। তাদের গোসল দেওয়া হয়নি।
এবং তাদের জানাজার নামাজও আদায় করা হয়নি। কিয়ামত দিবসের সম্মান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন কোরআনের পাঠককে বলা হবে, তুমি তা পাঠ করতে থাকো এবং উপরে উঠতে থাকো, তুমি ধীরস্থিরে পাঠ করতে থাকো যেরূপ তুমি দুনিয়াতে পাঠ করতে, কেননা তোমার সর্বশেষ বসবাসের স্থান ওটি যেখানে তোমার কোরআনের আয়াত শেষ হবে। পাঠকের জন্য সুপারিশ। জুবাইদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ তেলাওয়াতকারীর পক্ষে কবুল করা হবে, আর কোরআন এমন বিতর্ককারী যার বিতর্ক তেলাওয়াতকারীর পক্ষে গ্রহণ করা হবে। অতএব যে কোরআনকে সামনে রাখবে, অর্থাৎ তেলাওয়াত করবে এবং তা অনুযায়ী আমল করবে, কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর যে পেছনে রাখবে, অর্থাৎ তেলাওয়াত করবে না এবং সে অনুযায়ী আমল করবে না, আল্লাহ তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, কোরআন পাঠের এই সাতটি উপকারের প্রতি লক্ষ্য রেখে আসুন আমরা বেশি বেশি কোরআন পাঠ করি এবং এর উপর আমল করে উভয় জগতের সফলতা অর্জন করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।